নমস্কার। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন, রাজ্যের সমস্ত SSK MSK সংগঠন এবং মাদ্রাসা ও পৌরসভার মিলে ঐক্যবদ্ধভাবে রাজ্যের সমস্ত শীর্ষ নেতৃত্বরা দফায় দফায় মিটিং করে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী 6ই মার্চ বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এখন এই বিকাশ ভবন অভিযান কেন এবং এই বিকাশ ভবন অভিযানের ফলে এই সমস্ত SSA কর্মীরা কতটা লাভবান হতে পারেন বা এর কোনো ক্ষতির দিক আছে কি না, সেই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি প্রথমেই এক কথাই বলতে চাই, দেখুন, 6ই মার্চ SSK MSK শিক্ষক শিক্ষিকা সহ মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত SSA কর্মীদের জন্য একটা দিন, এমন একটা দিন যে দিনটার উপর অনেক কিছুই নির্ভর করছে। কারণ হচ্ছে এটাই, আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি, যদি আমরা 6ই মার্চ ব্যাপক জমায়েত করতে পারি, সেক্ষেত্রে SSA কর্মীদের ভাগ্য কিছুটা হলেও খুলতে চলেছে। ঠিক এর বিপরীত সম্ভাবনাটাও আছে। যদি আমরা ওই দিন জমায়েতের হার ব্যাপক করতে না পারি, অর্থাৎ জমায়েত যদি খুব ন্যূনতম হয়ে যায়, সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা যেতে পারে বর্তমান এই সরকারের মাথা থেকে SSK MSK মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকাদের কথা উঠে গেছে। এখন যদি জমায়েত একেবারেই কম হয়ে যায়, সেক্ষেত্রে আমার মনে হয় এই সরকার SSK MSK এবং মাদ্রাসা পৌরসভা সহ পার্শ্ব শিক্ষকদের আর কোনো রকম কোনো গুরুত্ব দেবে বলে আমার মনে হয় না। যদি এর উল্টোটা হয়, যদি আমরা ব্যাপকভাবে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁতে দাঁত চেপে যদি প্রচার এবং প্রস্তুতি সভা জেলায় জেলায় এবং ব্লকে ব্লকে করতে পারি, তাহলে জমায়েত হওয়ার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যেই আমার ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে অনেকেই আমাকে মেসেজ করছেন, ফোন করছেন, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রুপে হোয়াটসঅ্যাপ বার্তায় যেটা দেখতে পাচ্ছি তাতে জমায়েত হওয়ার সম্ভাবনাটা যথেষ্ট আছে। শুধুমাত্র জেলা নেতৃত্বদের উদ্যোগ নিয়ে সেই জমায়েতটাকে এনশিওর করতে হবে। ব্যাপক জমায়েত না করতে পারলে আমাদের কিন্তু সম্ভাবনা একেবারেই থাকবে না। আর যদি জমায়েতটা ব্যাপকভাবে আমরা করতে পারি, আমাদের বেশ কিছু সমস্যা অতি সত্বর মিটে যাবে। আর একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, কিছু কিছু ক্ষেত্রে সামান্য হলেও বিভ্রান্তি ছড়াচ্ছে। যেমন একাডেমিক সুপারভাইজারদের একটা ক্ষোভ, ইতিমধ্যেই আমার কাছে কয়েকজন ফোনও করেছিলেন বা বিভিন্ন গ্রুপে মেসেজের মাধ্যমে দেখতে পাচ্ছি যে তাদের দাবি দেওয়ার বিষয়টা ঠিকভাবে তুলে ধরা হয়নি। একটা চ্যানেলে আমাদের কি দাবি আছে না আছে আগামী দিনে 6 মার্চ যেগুলো জানানো হবে ডেপুটেশন আকারে, সেটা প্রচার করা হয়েছে। তো যাই হোক, তিনি যেটা পেয়েছেন সেটাই প্রচার করেছেন। 12 তারিখের যে কোর কমিটির সভা হয়েছে সেখানে দাবিগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হলেও এখনও পর্যন্ত সামগ্রিকভাবে 6 তারিখের আগে পর্যন্ত কী দাবি 6 তারিখে পেশ করা হবে সেটা চূড়ান্ত কিছু হয়নি। একটা বিষয় আমাকে বলেছেন কয়েকজন একাডেমিক সুপারভাইজার যে আমাদের যে 5% ইনক্রিমেন্ট পাই আমরা 3 বছর অন্তর, সেটা আগে ছিল SSK MSK শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও ছিল, কিন্তু বর্তমানে SSK MSK শিক্ষক শিক্ষিকারা প্রতি বছর 3% ইনক্রিমেন্ট পায়, তো সেটা কেন আমাদের হবে না? অবশ্যই এটা নিশ্চিতভাবে জেনে রাখুন, এটা আমাদের যটা মিটিং হয়েছে প্রত্যেক মিটিংয়ে আলোচনা হয়েছে যে SSK MSK শিক্ষকদের ন্যায় একাডেমিক সুপারভাইজারদেরও বাৎসরিক 3% ইনক্রিমেন্ট দিতে হবে এবং এটা অবশ্যই দাবির মধ্যে থাকবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। যে দাবিপত্রটা ইতিমধ্যে প্রকাশ হয়েছে সেটা একটা খসড়া, এটা নিয়ে অনেকের পরামর্শ নিশ্চয়ই দেবেন এবং সেই পরামর্শগুলো আমাদের কাজে লাগবে। আমাদের 6 তারিখের আগে চূড়ান্ত যে দাবিপত্র তৈরি হবে সেটা অবশ্যই জানানো হবে গ্রুপগুলোতে এবং নিশ্চয়ই যে সমস্ত দাবি নিয়ে আপনারা আলোচনা করছেন সেগুলো কোর কমিটির সভায় পুনরায় আলোচনা হবে। আলোচনা হওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই নিয়ে কোনো বিভ্রান্তির জায়গা নেই, এই নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না, কেউ হতাশ হবেন না। সকলের দাবি, ন্যায্য দাবি যেগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের দাবিপত্রের মধ্যে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, আবারও আমি বলছি যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ করছি, এখনও পর্যন্ত কিছু শিক্ষক শিক্ষিকা আছেন বিরূপ মন্তব্য করছেন, রাজ্য নেতৃত্বের গাফিলতির কথা তুলে ধরছেন, সময়ের কথা তুলে ধরছেন। ইতিমধ্যেই আমাদের একজন মুখপাত্র সিরাজুলদা বলেছেন যে সময়টা কেন 6 তারিখে করা হলো। আপনারা জানেন, মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়েছে, আর মাত্র কয়েকটা দিন আছে। তার মধ্যে প্রস্তুতি জেলায় জেলায় না করতে পারলে জমায়েতটা ভালো হবে না। আর আমি আগেই বলেছি, জমায়েতটা যদি ভালো রকম করতে না পারা যায়, সেক্ষেত্রে আমাদের হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা প্রবল। তাই ব্যাপক জমায়েত করার উদ্দেশ্যে আমরা কোর কমিটির সভায় সিদ্ধান্তটা 6 তারিখে করার সিদ্ধান্ত নিয়েছি। এবং একটা বিষয় উঠছে যে নির্বাচন যদি নির্বাচনী নির্ঘণ্ট বেজে যায়, সেক্ষেত্রে কি সভা করা যাবে? তো অবশ্যই হয়তো নির্বাচনী নির্ঘণ্ট বেজে গেলে সভা করা যাবে না, কিন্তু আমরা যেটুকু খবর নিয়ে দেখেছি তাতে করে মার্চ মাসের 10 তারিখের পরে সম্ভবত নির্বাচনী নির্ঘণ্ট বাজতে পারে, তার আগে হয়তো বাজবে না। সেই মতোই আমরা 6 তারিখে সভাটা করার চিন্তাভাবনা করেছি। সবশেষে আমি সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, সমস্ত পূর্বদিনের যে তিক্ত অভিজ্ঞতাকে ভুলে গিয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে লড়াই করুন। আর যারা বিতর্ক করছেন তারা বিতর্ক করবেন, মুষ্টিমেয় কয়েকজন আছে, আমি লক্ষ্য করে দেখেছি, আমি প্রয়োজনে নামও বলে দিতে পারি, কিন্তু নাম বলে ফালতু বিতর্ক বাড়াতে আমি চাই না। যারা কিছুই করে না তারাই বিতর্কটা করেন। একটা জিনিস ভেবে দেখবেন, রাজ্যের যে সমস্ত নেতা নেত্রী আসছেন বিভিন্ন জেলা থেকে, কোথাও পূর্ব মেদিনীপুর, কোথাও উত্তরবঙ্গ, মালদা থেকেও আসছেন, আমরা বীরভূম থেকে ছুটে যাচ্ছি, মুর্শিদাবাদ থেকে ছুটে আসছেন। এই এক মাসের মধ্যে ইতিমধ্যে 4টি সভা করা হয়েছে। সকলেই কিন্তু নিজের ট্যাকের পয়সা খরচ করে সবাই যাচ্ছেন, রাজ্যে আলোচনা করছেন SSK MSK শিক্ষক শিক্ষিকাদের উন্নয়নের জন্য। অথচ যারা বাড়িতে বসে আছেন তারাই কিন্তু বিতর্কটা তৈরি করছেন। আমি অনুরোধ করব তাদের কাছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক, কোনো রকম বিতর্ক না করে আপনারাও ঝাঁপিয়ে পড়ুন, কাঁধে কাঁধ মিলিয়ে আসুন, সকলে একজোট হয়ে লড়াই করি। এবং একজোট হয়ে যদি আমরা আগামী 6 তারিখ সাফল্যের সঙ্গে সভাটা করতে না পারি, তাহলে চিরতরে আমাদের যে দাবি, সেই দাবির ধারে কাছে আমরা কোনোদিন যেতে পারবো না। কারণ এই সরকারের কাছ থেকে সহজে কিছু পাওয়ার নয়, এটা আমি বারবার বলেছি, আজও বলছি। তাই সকলকে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আসুন 6 মার্চ বিকাশ ভবন অভিযানে কলকাতার রাজপথ কাঁপিয়ে তুলুন। দেখবেন 2 থেকে 3 মাসের মধ্যে আমরা আমাদের সুফল আমরা পেতে শুরু করব। সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতো SSA বার্তা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।